একটা ভীষণ গুরুত্বপূর্ণ খবর তোমাদের সামনে আমি নিয়ে এসেছি। যারা সদ্য মাধ্যমিক পাস করেছো, অর্থাৎ 2024-এর যারা মাধ্যমিক পাস ক্যান্ডিডেট এবং যারা সদ্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে একাদশ দ্বাদশ শ্রেণীর যে কোর্স, সে একাদশ শ্রেণীতে যারা অ্যাডমিশন নিয়েছো এবং নতুন সেমিস্টার পদ্ধতির পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে চলেছ, সেই নতুন সেমিস্টার পদ্ধতির অংশগ্রহণকারী পরীক্ষার্থীরা, তাদের কাছে এক গুরুত্বপূর্ণ খবর আমি নিয়ে এসেছি এবং পরীক্ষা সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ একটা নোটিশ জারি করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। উচ্চ মাধ্যমিকের শিক্ষা সংসদের তরফ থেকে গতকাল অর্থাৎ 10ই জুলাই 2024 একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের পরীক্ষা, অর্থাৎ নূতন সিলেবাসের প্রথম সেমিস্টারের যে পরীক্ষা, তার বিজ্ঞপ্তির গুরুত্বপূর্ণ নোটিশ জারি করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তো চলো আমরা বিস্তারিত শুনে নিই যে এই নোটিশে কি বলা আছে এবং কি কি উল্লেখ করা হয়েছে। তো চলো শুনে নাও তোমরা। যারা উচ্চ মাধ্যমিক পাস করে এবছর ক্লাস 11-এ ভর্তি হয়েছে, অর্থাৎ এই বছর থেকে যে সেমিস্টার পদ্ধতির পরীক্ষা, সেই সেমিস্টার পদ্ধতির পরীক্ষার দিনক্ষণ ঘোষণা করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে গতকাল অর্থাৎ 10ই জুলাই 2024 তারিখে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে যে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা কখন থেকে শুরু হচ্ছে, কতদিন চলবে, কবে পরীক্ষা শেষ হচ্ছে এবং কতক্ষণ সময় পরীক্ষাটা হবে, এই সমস্ত বিস্তারিত একটা নোটিশ দিয়ে এই নোটিফিকেশন জারি করে গতকাল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে একটা বিজ্ঞপ্তির মারফত জানানো হয়েছে। তো আজ সেই খবরটাই আমি তোমাদের সামনে পরিবেশন করতে চলেছি, তোমাদেরকে জানাতে চলেছি, যা তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ ফার্স্ট সেমিস্টার পরীক্ষার জন্য, তারা আশা করব এই খবরটা জানতে পেরে তোমরা কিন্তু তোমাদের প্রিপারেশন লেভেলটাকে দেখে এবং কতটা তোমাদের কমপ্লিট হয়েছে, কতটা করতে হবে, সেটা কিন্তু খুব দ্রুততার সঙ্গে তোমরা সেটা সম্পন্ন করতে পারবে, এই আশা রাখি। তো চলো আমরা চলে যাব এবার বিস্তারিত খবরে। তো তোমাদের যদি এই চ্যানেলটা ভালো লাগে, তোমরা যদি এরকম আরও খবর পেতে চাও, তো আমার এই চ্যানেলটাকে তোমরা অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও এবং আমার এই চ্যানেলটাকে তোমাদের আরও যারা বন্ধু আছে তাদেরকে জানাতে তোমরা কিন্তু খবরটা শেয়ার করে দিও। তো চলো আমরা শুরু করছি যে একাদশ শ্রেণীর পরীক্ষা, তোমাদেরকে যেটা বললাম যে সেমিস্টার পরীক্ষার দিনক্ষণ ঘোষণা করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এবং প্রথম সেমিস্টারের প্রত্যেকটা পরীক্ষার সময়সূচি কিন্তু রাখা হয়েছে 1 ঘন্টা 15 মিনিট। আমি তোমাদেরকে আবারও বলছি, প্রথম সেমিস্টারের প্রত্যেকটা পরীক্ষার সময়সীমা রাখা হয়েছে 1 ঘন্টা 15 মিনিট।
আর প্রথম সেমিস্টারের পরীক্ষাটা শুরু হচ্ছে 13ই সেপ্টেম্বর থেকে, অর্থাৎ 13ই সেপ্টেম্বর 2024 থেকে শুরু হচ্ছে। এই পরীক্ষাটা চলবে 30শে সেপ্টেম্বর 2024 অবধি। অর্থাৎ তোমাদেরকে আবারও বলছি যে 13ই সেপ্টেম্বর 2024 থেকে উচ্চ মাধ্যমিকের ক্লাস, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে জানানো হয়েছে যে ক্লাস ইলেভেনের এই যে নতুন সেমিস্টার পদ্ধতিতে যে পরীক্ষা এবছর থেকে চালু হচ্ছে, তো সেই পরীক্ষাটা শুরু হচ্ছে 13ই সেপ্টেম্বর 2024 থেকে এবং চলবে 30শে সেপ্টেম্বর পর্যন্ত 2024 পর্যন্ত। অর্থাৎ পুজোর আগেই কিন্তু পরীক্ষার ঢাকে কাঠি পড়ে যাচ্ছে এবং পরীক্ষা যথারীতিভাবে সম্পন্ন হয়ে যাচ্ছে। তোমরা এটা কিন্তু মনে রেখে তোমাদের প্রিপারেশন চালিয়ে যাও। আরও যেটা বলা হয়েছে যে এই পরীক্ষা দুপুর 3টে থেকে শুরু হবে। দুপুর 3টে থেকে এই পরীক্ষা শুরু হবে, চলবে বিকেল 4টে 15 মিনিট অবধি, অর্থাৎ 1 ঘন্টা 15 মিনিট। তাই দুপুর 3টে থেকে শুরু হয়ে 4টে 15 অবধি পরীক্ষাটা চলবে এবং সমস্ত পরীক্ষার সময়সীমা 1 ঘন্টা 15 মিনিট রাখা হলেও সমস্ত পরীক্ষার যারা দেবে তার সমস্ত পরীক্ষার সময়সীমা 1 ঘন্টা 15 মিনিট রাখা হলে কিছু কিছু সাবজেক্টের কিন্তু 1 ঘন্টা 15 মিনিট সময় অ্যালট করা হয়নি। যে সমস্ত সাবজেক্টগুলো 1 ঘন্টা 15 মিনিট অ্যালট করা হয়নি সে সমস্ত সাবজেক্টগুলো হচ্ছে ভিজুয়াল আর্টস, মিউজিক এবং ভোকেশনাল যে সাবজেক্টগুলো, অর্থাৎ ভিজুয়াল আর্টস, মিউজিক বা সঙ্গীত এবং বৃত্তিমূলক বিষয়গুলোর ক্ষেত্রে এই 1 ঘন্টা 15 মিনিট সময়টা কিন্তু তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। তাদের ক্ষেত্রে সময় নির্ধারিত করা হয়েছে 45 মিনিট। তাদের ক্ষেত্রে 45 মিনিট সময়। কোনগুলো বললাম? ভিজুয়াল আর্টস, মিউজিক এবং বৃত্তিমূলক পরীক্ষার যে সমস্ত বিষয়গুলো আছে। আরও বলা হয়েছে যে দুপুর 3টে থেকেই কিন্তু তাদের পরীক্ষাটা শুরু হবে। অন্যান্য পরীক্ষাগুলো যেমন 1 ঘন্টা 15 মিনিট অ্যালটেড টাইমের, অর্থাৎ 3টে থেকে শুরু হয়ে 4টে 15 অবধি চলবে, এই সমস্ত পরীক্ষাগুলো টাইম অ্যালট করা হয়েছে 45 মিনিট। অর্থাৎ ভিজুয়াল আর্টস, মিউজিক এবং ভোকেশনাল যে সাবজেক্ট, সেই সমস্ত সাবজেক্টগুলোর জন্য সময় 45 মিনিট, অর্থাৎ দুপুর 3টে থেকে এই সমস্ত পরীক্ষাগুলো শুরু হবে এবং চলবে 3টে 45 অবধি এই পরীক্ষাগুলো। এবং এটাও বলা হয়েছে যে দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা, অর্থাৎ ক্লাস ইলেভেনের দুটো সেমিস্টার, ফার্স্ট সেমিস্টার তো বললাম যে শুরু হচ্ছে 13ই সেপ্টেম্বর থেকে, চলবে 30শে সেপ্টেম্বর অবধি। একইভাবে দ্বিতীয় সেমিস্টার পরীক্ষারও কিন্তু সময়সীমা বলে দেওয়া হয়েছে যে দ্বিতীয় সেমিস্টার পরীক্ষাটা হবে 3 মার্চ 2025, অর্থাৎ 3রা মার্চ 2025 থেকে শুরু হবে এবং শেষ হবে 18ই মার্চ 2025 অবধি। তাহলে দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষার কিন্তু প্রতিটা বিষয় হবে 2 ঘন্টার।
অর্থাৎ দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষাটা কী হবে? 2 ঘন্টার। প্রথম সেমিস্টার হচ্ছে 1 ঘন্টা 15 মিনিট, যেটা এমসিকিউ লেভেলের পরীক্ষা হবে প্রথম সেমিস্টারটা। এবারে পরীক্ষার সময়সূচি বিজ্ঞপ্তি জারি করে জানালো এটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, কিন্তু আরও বলেছে যে চলতি শিক্ষাবর্ষ থেকে তো ওরা প্রথম সেমিস্টারের পরীক্ষা নিচ্ছে, তো এই প্রথম সেমিস্টারে যারা সাপ্লিমেন্টারি পরীক্ষা 2025-এর ফেব্রুয়ারিতে এই সাপ্লিমেন্টারি পরীক্ষাটা কিন্তু নিতে পারবে স্কুল। এবারে স্কুল 2025-এর ফেব্রুয়ারিতে যারা সাপ্লিমেন্টারি পরীক্ষা দেবে সেই সমস্ত সাপ্লিমেন্টারি পরীক্ষাগুলো কিন্তু স্কুল কন্ডাক্ট করতে পারবে ফেব্রুয়ারি মাসে। আর সেখানে পরীক্ষার কিন্তু সময়সীমার কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ পরীক্ষার সময়সীমা কিন্তু সেই 1 ঘন্টা 15 মিনিটই থাকবে। কেউ যদি কোনো সাবজেক্টে ব্যাক পেয়ে যায় সেক্ষেত্রে সে পরীক্ষা দেবে ফেব্রুয়ারিতে। এবং আরও যেটা বলা হয়েছে সেখানে এই সেমিস্টারে কিন্তু কোনো কিছু কিন্তু এই সময়সীমার কিন্তু কোনো হেরফের হবে না। আর এটা বলা হয়েছে যে এই বিজ্ঞপ্তি জারি করা হলেও স্পষ্টভাবে এই বিজ্ঞপ্তিতে বলে দেওয়া হয়েছে যে পরীক্ষার সময়সূচিতে বা পরীক্ষা সূচিতে যে সমস্ত পরীক্ষার সাবজেক্টগুলো রাখা হয়েছে এই সূচিতে কিন্তু প্রয়োজন অনুসারে বদলানো হতে পারে। কোনো প্রয়োজন পড়লে এই পরীক্ষার সূচি কিন্তু বদল করতে পারে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তাহলে তোমাদের কাছে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ খবর যে আর তোমাদের কাছে হাতে বেশি নেই, আজ তো 11ই জুলাই হয়ে গেল, তো 13 সেপ্টেম্বর 2024-এ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের পরীক্ষার সময়সূচি ঘোষণা করা হয়েছে। যারা 2024-এ মাধ্যমিক দিয়ে সদ্য ক্লাস ইলেভেনে ভর্তি হয়েছে বা যারা সদ্য ক্লাস ইলেভেনে ভর্তি হয়েছে, এরকম যে কোনো ক্ষেত্রে ক্লাস ইলেভেনে যারা ভর্তি হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তাদের জন্য যে ক্লাস ইলেভেনের অর্থাৎ একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের পরীক্ষা তা নির্দিষ্টভাবে দিনক্ষণ জানিয়ে দিয়েছে। 13ই সেপ্টেম্বর থেকে চলবে এই বছরের অর্থাৎ 2024-এরই 30শে সেপ্টেম্বর পর্যন্ত। পুজোর আগে তোমাদের পরীক্ষা কিন্তু হয়ে যাচ্ছে। যারা এখনও তক প্রিপারেশান ভালোভাবে নাওনি বা যারা এখনও তক ভাবছো রয়ে বসে প্রিপারেশান নেব, তাদের ক্ষেত্রে কিন্তু আমি বারবার বলছি হাতে আর বেশি সময় নেই। তোমরা কিন্তু তোমাদের পড়াকে একটু তোমাদেরকে অ্যাক্টিভলি এবং ফাস্ট হতে হবে। তো তোমাদেরকে এই পরীক্ষার জন্য অনেক অনেক শুভেচ্ছা থাকলো। তোমরা ভালোভাবে পরীক্ষার প্রিপারেশান নাও, আগামী দিনে অনেক পরীক্ষা ভালো দাও এবং তোমাদের সুবৃদ্ধি হোক এবং তোমরা পরীক্ষায় ভালো ফল করো, এটুকু আশা রাখি। ভিডিওটা এটুকুই, যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে আর আমার এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ, ভালো থেকো।